নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করা রয়েছে। তো প্রথম যে আপডেটটা তোমাদের কাছে শেয়ার করব, AFC Asian Cup Saudi Arabia 2027 যে কোয়ালিফায়ার্স ম্যাচগুলো হতে চলেছে, সেই ম্যাচের ড্র কিন্তু গতকাল হয়েছে, যেখানে অবশ্যই একটা গ্রুপে পড়েছে টিম ইন্ডিয়া এবং সেই গ্রুপে বাংলাদেশ, হংকং, এছাড়া রয়েছে সিঙ্গাপুর। তো সব এই চারটে দল কিন্তু রয়েছে এবং সেই গ্রুপগুলোর ম্যাচ কবে রয়েছে, মানে ভারতের ম্যাচ কবে রয়েছে, 25শে মার্চ ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের মধ্যে হতে চলেছে AFC Asian Cup qualifier match, প্রথম ম্যাচ। তারপরে 10ই জুন খেলতে চলেছে সেকেন্ড ম্যাচ ইন্ডিয়া হংকংয়ের বিরুদ্ধে। থার্ড নম্বর ম্যাচ খেলতে চলেছে 9ই অক্টোবর সিঙ্গাপুরের বিরুদ্ধে টিম ইন্ডিয়া এবং ফোর্থ ম্যাচ খেলতে চলেছে 14ই নভেম্বর সিঙ্গাপুরের এগেনস্টে, যেটা ফোর্থ ম্যাচ হতে চলেছে। ফিফথ ম্যাচ হতে চলেছে 18ই নভেম্বর বাংলাদেশের এগেনস্টে এবং 6 নম্বর ম্যাচ হতে চলেছে 31শে মার্চ হংকংয়ের বিরুদ্ধে। তো এই কটা ম্যাচ, মোটামুটি ছটা ম্যাচ কিন্তু খেলতে চলেছে AFC Asian Cup qualifier schedule অনুযায়ী। তো সেই অনুযায়ী দেখা যাক যে এই AFC Asian Cup qualifier ম্যাচগুলোতে কেমন কী রেজাল্ট করে টিম ইন্ডিয়া। এবার যে আপডেটটা শেয়ার করব, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের সবথেকে এবছরের সেরা সাইনিং আলেদিন আজরাইয়ের সাথে তারা আরও একটা বছরের চুক্তি বাড়িয়ে নেওয়ার জন্য কথাবার্তা বলছে আলেদিন আজরাইয়ের সাথে এবং যা কথাবার্তা এগিয়েছে তাতে করে কিন্তু এই ডিলটি ডান হবে, মানে কন্ট্রাক্ট এক্সটেনশন কিন্তু আলেদিন আজরাই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের সঙ্গে আরও একটা বছরের জন্য করতে চলেছে। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে, ওড়িশা এফসি দল রয় কৃষ্ণার রিপ্লেসমেন্ট হিসেবে কেলটন সিলভাকে নেবার জন্য ইন্টারেস্ট ছিল, কিন্তু তারা কেলটন সিলভাকে নয়, এখন যে প্লেয়ারটিকে দলে নেবার জন্য ইন্টারেস্ট রয়েছে এবং ডিল প্রায় ডান বললেই চলে, সেই প্লেয়ারটি হচ্ছে ডোরিয়েলটন। ডোরিয়েলটন অবশ্যই চেনা মুখ, কারণ বাংলাদেশের বসুন্ধরা কিংসের হয়ে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। এর পাশাপাশি কেরালা সুপার লিগ এই বছর যারা দেখেছো, সেখানে কিন্তু টপ লেভেলের পারফরমেন্স তিনি করেছেন। সেখানে কেরালা সুপার লিগের টপ গোল স্কোরার ছিলেন কিন্তু ডোরিয়েলটন, অর্থাৎ ব্রাজিলিয়ান প্লেয়ার ডোরি। সেই ডোরিকে রয় কৃষ্ণার রিপ্লেসমেন্ট হিসেবে সই করাচ্ছে ওড়িশা এফসি দল। 34 বছর বয়সী এই স্ট্রাইকারটিকে তোমরা এবার রয় কৃষ্ণার রিপ্লেসমেন্ট হিসেবে খেলতে দেখতে পারবে আইএসএলে, অবশ্যই ওড়িশা এফসি টিমের হয়ে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব, মাইলস্টোন অ্যালার্ট। হ্যাঁ, যেটা শেয়ার করতে চলি সেটা, হ্যাঁ, মোহনবাগান দলের প্লেয়ার আপুইয়াকে নিয়ে কিন্তু একটা বড় সড়ো রেকর্ডের কথা তোমাদেরকে বলতে চলেছি, যেটা এর আগে আইএসএলে কেউই এখনও অবধি করেনি। 24 বছর 52 দিন তার বয়স, এই মুহূর্তে 52 দিন তার বয়স, 24 বছর 52 দিন বয়সেই তিনি কিন্তু আইএসএলের সবথেকে ইয়ং প্লেয়ার হিসেবে আইএসএলে 100টা ম্যাচ খেলার রেকর্ড তিনি কিন্তু করেছেন, যেটা এর আগে কোনো প্লেয়ারই, ভারতীয় বলো বা বিদেশি বলো, কোনো প্লেয়ারই কিন্তু করতে পারেনি, যেটা এই রেকর্ডটা কিন্তু Apuia করেছে। তো মোহনবাগান দলের এই Apuia সত্যি কথা বলতে যতগুলো সাইনিং হয়েছে এই বছর মোহনবাগান দলের সব থেকে সেরা সাইনিং এবং মানে সেরা লেভেলের একটা সাইনিং হয়েছে। কারণ Apuia, এই Apuia একা যেভাবে মাঝমাঠটাকে নিয়ন্ত্রণ করছে, মানে মলিনার আর পরিকল্পনা অনুযায়ী Apuia খেলছে না, মনে হচ্ছে যে Apuia নিজের পরিকল্পনা অনুযায়ী খেলছে, আর সেখানে মলিনা তাকে পুরো একদম ছেড়ে দিয়েছে যে তুমি যেটা করবে সেটাই। আর সেই যে ছেড়ে দেওয়া একদম ফ্রি খেলা, সেটা কিন্তু করছে Apuia, আর সেই ফ্রি খেলাতেই তিনি কিন্তু সেরা লেভেলের পারফরমেন্স প্রতি ম্যাচেই করে আসছে। এখনও অবধি আইএসএলের 1 থেকে 10টা ম্যাচে তার পারফরমেন্সের রেটিং যদি দেখো, 1 থেকে 10-এর মধ্যে প্রতিটা ম্যাচেই তিনি কিন্তু 8, তারপর 9 এরকম করে রেটিং পেয়েছে, মানে এতটাই ভালো পারফরমেন্স করেছে। আর এর পাশাপাশি সত্যি একটা বড় রেকর্ড করেছে, হয়তো আগামী দিনে অন্য কোনো প্লেয়ার এই রেকর্ড নাও ভাঙতে পারে, আবার ভেঙে দিতেও পারে, কিন্তু আপাতত এই রেকর্ডের মালিক কিন্তু এখন অবশ্যই Apuia। মানে সবথেকে কম বয়সী প্লেয়ার হিসেবে 100টা ম্যাচ, আইএসএলের 100টা ম্যাচ তিনি কিন্তু খেলে নিয়েছেন। তো এখনও তো তার সময় বাকি রয়েছে, মাত্র 24 বছর বয়স তার, এখনও তো 6 থেকে 7-8 বছর তো সেরা লেভেলের পারফরমেন্স তিনি নিজের থেকে তুলে ধরবে এবং নিজেকে নিজে দেবে, ম্যাচেও কিন্তু খুব ভালো খেলবে।